ও ঠাকুরপো, 10 টাকা তেজপাতা দাও না।
এই শালা আইসে আমার দোকান ফাঁকা করতে। আজকে তেজপাতার জায়গায় আম পাতা দিয়ে দেবো। না দিয়ে দিই। এ না বৌদি, 10 টাকা তেজপাতা। ও বৌদি, তেজপাতা দিয়ে কি করবে তুমি?
আর রাতে না একটু পায়েস করবো, তোমার নেমন্তন্ন থাকলে যেও। হ্যাঁ।
ও বৌদি, তেজপাতাগুলো দাও, আমি আরো পাল্টে দিচ্ছি তোমাকে, কারেন্ট তেজপাতা দিচ্ছি।
হ্যাঁ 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 দাও।
হ্যাঁ, আর পায়েসটা কিন্তু খুব সুন্দর করে করো তুমি। এ নাও নাও, আর লাগবে?
হ্যাঁ। না না, তুমি না খুব ভালো ঠাকুরপো।
ঠিক আছে ঠিক আছে বৌদি, যাও পায়েস করো।
ও ঠাকুরপো, কিছু পেঁয়াজ দাও না।
কি? শালা বিশাল ঝামেলায় পড়ে গেলাম তো। এইদিকে ঝুমা বৌদি পেঁয়াজ চাইছে, আর ঘরে বউ পেঁয়াজ গুনে রেখে গেছে।
সারা দিন ভাবিকের দিকে নজর, তোমারে এত বলি তোমার লজ্জা লাগে না?
আরে লজ্জা তো নারীর ভূষণ। তুমি ভাবির টি শার্টের উপরে এরোপ্লেনটা দেখছো?
এরোপ্লেন দেখার কি আছে? তুমি জীবনে এরোপ্লেন দেখো নাই?
আরে এরোপ্লেন তো অনেক দেখছি, কিন্তু এত বড় এরোপ্লেন কোনোদিন দেখি নাই। আচ্ছা শোনো, এবার হোলিতে কি তুমি বাপের বাড়ি যাবা নাকি?
তাহলে তো তোমার সুবিধা হয় ভাবিদের সাথে রং মাখামাখি করতে, তাই না?
আরে বাবা, যেটা জানতে চাইছি সেইটার উত্তর দাও।
এবার যদি আশেপাশে ভাবিদের সাথে রং খেলো, ওরা তো রং দিয়ে লাল করবে, আর আমি তোমার বেলুন দিয়ে লাল করবো।